ওরা আমায় এভাবে কেন মারলো মা আমি তো যেমন ডিউটিতে যাই সেই রকমের ডিউটিতে গিয়েছিলাম কিন্তু আমি তো জানতাম না যে আজই হবে আমার শেষ দিন আমি তো আমার জুনিয়রদের সাথে একসাথে কত গল্প করতে করতে রাতের খাবার খেয়েছিলাম জানো মা অনলাইন থেকে অর্ডার করে আনিয়েছিলাম আমার প্রিয় খাবারটা ওটাই আজ খেয়েছিলাম তখনও যদি একটু বুঝতে পারতাম এটাই হবে আমার শেষ খাওয়া এটাই আমার শেষ গল্প ডিউটির মাধ্যমে আমি যখন ক্লান্ত হয়ে গেলাম মা আমার চোখ দুটো ঘুমে বন্ধ হয়ে যাচ্ছিল একটু শরীরের ক্লান্তি মেটাতে গেলাম যদি বুঝতাম মা সারা জীবনের বিশ্রামে চলে যাব। তখন ভোর রাত মতন আমি ওয়ার্ডে একা তখন ভোরের শীতল বাতাসে আমার একটু ঠান্ডা লাগতে আমি লাল চাদরটা ঢাকা দিয়ে একটু চোখ বন্ধ করেছিলাম শুধু সেই সময়ের অপেক্ষায় থাকা ওরা আমার সাথে এছি মা আমার খুব কষ্ট হচ্ছিল জানো তো অনেক অনেকবার আমি বারণ করেছিলাম চিৎকার করেছিলাম বাঁচাও বাঁচাও কে আছো আমাকে বাঁচাও কিন্তু কেউ আমার আমার চিৎকার শুনতে পায়নি আর ওরা আরো পশুর থেকে বিচ্ছিরি ব্যবহার করতে লাগলো খেলতে লাগলো আমাকে নিয়ে ওরা আমি ওদের হাতে পায়ে পড়লাম জানো তো মা আমি এটাও বললাম যে আমাকে ছেড়ে দাও দয়া করে ছেড়ে দাও কিন্তু ওরা আর আমায় তোমার কাছে একবার যাওয়ার সুযোগটা দিল না দিল না তোমার কোলে শেষবারের মতন মাথা রাখতে দিতে দিল না শেষবার তোমার হাসি ভরা মুখটা দেখার সুযোগ দিলো না বাবার স্বপ্নে তার রাজকন্যার বড় ডাক্তার হওয়ার কাহিনীকে সত্য করতে আমার গলা টিপে নিজেদের সর্বশক্তি দিয়ে আমার গলা চেপে ধরেছিল জানো মা আমি চেষ্টা করেছিলাম বাঁচার কিন্তু হয়তো আজ ভগবানও চাননি যে আমি হয়তো বেঁচে থাকি ওই পশুদের শক্তির কাছে আমি হেরে যাই আমার গলার হার ভেঙে যায় ওরা আমায় ওভাবেই ওখানে ফেলে রেখে চলে যায় ওই বিবস্তুর ওভাবে সকালে সবাই আসে কিন্তু একই আমি কারোর সাথে কথা কেন বলতে পারছি না তো আমাকেও দেখতে পাচ্ছি তোমায় কত করে ডাকছি তুমি শুনতে কেন পারছো না মা আমার ডাক ও ও ও মা মা গো এই তো দেখো না মা ও মা এই তো আমি তুমি কাঁদছো কেন কি হয়েছে তোমার ও মা দেখি মা সামনে একটা লাশের দিকে তাকিয়ে হা মাও ও করে কাঁদছি লাস্টার মুখ দেখতে পেয়ে আ আমি শিউরে উঠি এ কি এটা যে আমার ওই নিথর দেহ আমি কি তবে মারা গেছি আমিও কানতে শুরু করলাম সবাই আমার মৃত্যুতে শোকা হতো সারা দুনিয়া আমার মৃত্যুর ঘটনা আপাতত জেনে গেছে সবাই বিদ্রোহ করছে কিন্তু আমি আমার নিথর দেহের দিকে তাকিয়ে রইলাম আমার শেষটা তো আরো ভালো হতে পারত বলো মা দেখো মা ওরা আমার মুখের দেহের কি বিচ্ছিরি অবস্থা করেছে দেখো মা আমার চিৎকার করতে ইচ্ছে করছে কিন্তু আমার আওয়াজ এখনও কেউ শুনতে পাচ্ছে না আমি এতগুলো লোকের সামনে চিৎকার করছি কিন্তু একটা কেউ আমার এই চিৎকার শুনতে পাচ্ছে না কেউ না